السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা বলেন, قال الله تبارك وتعالى قد أفلح من تزكى। অবশ্যই সফল কাম হলো যে ব্যক্তি নিজের আত্মশুদ্ধি অর্জন করল, অর্থাৎ যে ব্যক্তি নিজেকে সংশোধন করল, কেবলমাত্র সে ব্যক্তি সফল কাম হলো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম সূরাতুল আ'লা সূরা নম্বর সাতাশি আয়াত নম্বর চোদ্দ এ কথা উল্লেখ করেন। মহান আল্লাহ বলেন, অবশ্যই সফল কাম যে ব্যক্তি নিজেকে সংশোধন করল, নিজেকে আত্মশুদ্ধি অর্জন করল। অতএব আত্মশুদ্ধি অর্জন করার মধ্য দিয়ে সেটা সদাকা দানের মাধ্যমেও নিজেকে সংশোধন করা হয়। সেক্ষেত্রে আল্লাহর নবী বলেছেন, আন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اتقوا النار ولو بشق تمرة। رواه البخاري كتاب الزكاة باب اتقوا النار ولو بشق تمرة والقليل من الصدقة أو كما قال النبي صلى الله عليه وسلم। সম্মানিত শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বলেন, যার বর্ণনাকারী হচ্ছেন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ইত্তাকুন নার। কি দিয়ে বাঁচতে হবে? ওয়ালাউ বিশিক্কি তামরা, এক টুকরো খেজুর দিয়ে হলেও জাহান্নামের আযাব থেকে বাঁচো। শুধু তাই নয়, এই হাদিসটি সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী কিতাবুজ যাকাত অধ্যায় চব্বিশ পরিচ্ছেদ দশ বাবু ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা ওয়াল কলিলু মিনাস সাদাকা, যেই পরিচ্ছেদ দশ নম্বর পরিচ্ছেদ বলা হচ্ছে যে তোমরা অল্প কিছু সাদাকার মাধ্যমে জাহান্নামের আযাব থেকে বাঁচো, এক টুকরো খেজুর আল্লাহর রাস্তায় ব্যয় করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচো। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের উদ্দেশ্য করে যে কথা বলা হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের প্রত্যেককেই আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক তথা শক্তি দান করুন, আমিন। এবং নিজেকে সংশোধন করে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।